শেষ দিকে লিটনদের ব্যাটিং শেখালেন তানজিম সাকিব আর নাসুম আহমেদ। খাদে পড়া দলকে শেষ দিকে টেনে তুলে জয়ের স্বপ্ন দেখান এই দুই ব্যাটার। দুজনই হাঁকাতে থাকেন বিশাল বিশাল ছক্কাচার। তবে তাদের এই এফোর্ট সমর্থকদের সাময়িক আনন্দ দিলেও জয়ের জন্য যথেষ্ট ছিল না। টপ অর্ডারদের ব্যর্থতায় হার দিয়েই সিরিজ শুরু করলো বাংলাদেশ। তাতে হাসতে হাসতে শেষ ড্যারেন সামি। এদিন ওয়েস্ট ইন্ডিজকে আগে ব্যাটিংয়ে পাঠিয়ে উইকেট না পেলেও নিয়ন্ত্রিত বোলিংয়ে চাপে রেখেছিল বাংলাদেশ, যেখানে ৫৯ রানের মাথায় প্রথম উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। প্রথম সাফল্য এনে দেন রিশাদ হোসাইন। এরপর কাছাকাছি সময়ে উইকেট হারাতে থাকে ওয়েস্ট ইন্ডিজ, যেখানে টানা 2 উইকেট তুলে নেয় তাসকিন আহমেদ। এরপর চাপের ওই মুহূর্তে আরও সুযোগ দেয় ওয়েস্ট ইন্ডিজ, তবে সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি বাংলাদেশ। সবচেয়ে বড় ভুলটি করে ৭ রানে থাকা রবনব পাওয়েলের ক্যাচ ছেড়ে দিয়ে, তাতে ধুঁকতে থাকা ওয়েস্ট ইন্ডিজকে একাই টেনে তোলেন পাওয়েল। ঝোড়ো ইনিংস খেলে দলের সংগ্রহ নিয়ে যান ১৬৫-তে। একসময় ১৩০ করতে কষ্ট হয়ে যাওয়া ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে লক্ষ্য দেয় ১৬৫। সেই জবাবে আগ্রাসী শুরু করে তানজিদ তামিম। তবে ৪ বল থেকে ১৫ রান করে আউট হন তামিম। তামিমের পর কাছাকাছি সময়ে আউট হয়ে ফেরেন লিটন দাস আর সাইফ হাসান। তাতে শরীফুলের মতোই মাথায় হাত বাংলার সমর্থকদের। চাপের ওই মুহূর্তে চাপ আরও বাড়িয়ে আউট হন শামীম পাটোয়ারি। তাতে মাত্র ৪১ রানে ৪ উইকেট হারায় বাংলাদেশ। এরপর ২৮ রানে হৃদয় ফিরলে তখনও ৪৭ বলে জিততে হলে বাংলাদেশের প্রয়োজন ৮৩ রান। তবে সেখান থেকে ৪ ছক্কার ফুলঝুরিতে দারুণ একটা পার্টনারশিপ করে নাসুম আহমেদ আর তানজিম সাকিব। হাঁকাতে থাকে বিশাল বিশাল ৪ ছক্কা, তাতে জয়ের আশা জাগতে থাকে বাংলাদেশের। নীরব গ্যালারি মুহূর্তেই উল্লাসে ফেটে পড়ে। কখনো নাসুম তো কখনো সাকিব, প্রতি ওভারেই হাঁকাতে থাকে বাউন্ডারি। অন্যদের ব্যর্থতার দিনেও এই দুই ব্যাটারের ব্যাটিং মুগ্ধ করেছে সবাইকে। তবে সেই পার্টনারশিপ ভেঙে দেয় হোল্ডার। ২৭ বল থেকে ৩৩ রানে ফিরে যান তানজিম সাকিব। তখনও ২৫ বলে বাংলাদেশের দরকার ৪৯ রান। এরপর নাসুম বিদায় নেন ঝোড়ো ব্যাটিং করে। নাসুমের ক্যাচটি দারুণভাবে ধরে ওয়েস্ট ইন্ডিজের দুই ফিল্ডার। সাকিব নাসুম মিলে ৪ ছক্কা হাঁকিয়ে আনন্দ দিলেও শেষ পর্যন্ত আর পেরে ওঠেনি বাংলাদেশ। টপ অর্ডারদের ব্যর্থতায় হার দিয়েই সিরিজ শুরু করলো বাংলাদেশ।